আজকে আপনাকে Madhyamgram এ একটা পজ লোকেশনে আপনাকে আজকে একটা টু বিএইচকে দেখাবো। প্রাইজিং কিন্তু শুনলে আপনি কিন্তু পাগলে যাবেন। এটা দেবীগড় চার নম্বর সরণি থেকে, এখান থেকে একশো মিটার ঢুকতে হবে, সোজা রাস্তাটা চলে যাচ্ছে আপনার চৌমাথার দিকে। হাট বাজার থেকে নিয়ে সমস্ত জিনিস আপনি আপনার হাতের কাছে পাবেন। তার সঙ্গে যদি আমি ট্রান্সপোর্টেশনের কথা বলি তাহলে কিন্তু আপনার রেলওয়ে স্টেশনটা হেঁটে গেলে আপনার কিন্তু পাঁচ থেকে ছ মিনিট ম্যাক্সিমাম, আপনাকে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে Madhyamgram স্টেশন পৌঁছে যাবেন। আর যদি চৌমাথার কথা বলি তো সেটাও কিন্তু হেঁটে আপনার পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আপনি কিন্তু Madhyamgram চৌমাথা পৌঁছে যাবেন। আর আমি এই লোকেশনেই আপনাকে একটা brand new two B H K দেখাচ্ছি, নশো চুয়ান্ন স্কোয়ার ফিটের একদম brand new প্রপার্টি দেখাচ্ছি। তার আগেও আমি তারপরে আমি বলে দিই কি খুব তাড়াতাড়ি আমরা কিন্তু একটা সোয়া দু কাঠার উপরে একটা বাড়ি নিয়ে এসেছি, আনতে চলেছি, যেটা কিন্তু আপনি পাবেন বিরাটিতে। নেক্সট ভিডিওতে এটা কিন্তু আপনি মিস করবেন না। বাড়িটা কিন্তু হাইটেক সিস্টেমে পুরো রেডি করা আছে। কি কেন আমি এই কথাটা বলছি সেটা আপনি কিন্তু পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা ডোর কিংবা উইন্ডো সেগুন কাঠের করা হয়েছে। তার সঙ্গে যদি আমি ভিতরে বলি তাহলে এখানে কিন্তু পেন্টের ইউজ করা হয়নি, ম্যাক্সিমাম ভিতরের মধ্যে টাইলসের কাজ করা হয়েছে। আর এটা কিন্তু হাইটেক এই জন্য বলছি because এখানে সব স্মার্ট সুইচ আছে। যিনি ভদ্রলোক যার এই প্রপার্টি উনি কিন্তু থাকেন ইউএসএতে, আর ওখানে বসে কিন্তু বাড়িতে দেখতে পাচ্ছেন কি হচ্ছে কি না। এটা হচ্ছে এই বাড়ির কিন্তু কিচেন, একটা পুরো বেডরুমের কাছাকাছি, এটা ষোলো বাই চোদ্দোর কিন্তু কিচেন হচ্ছে, ফুল ফার্নিশড করা হয়েছে। আর আপনাকে যেটা স্মার্ট সুইচ বলছিলাম সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো পরবর্তী ভিডিওতে কিন্তু এই ফ্ল্যাটটা আমরা সরি এই বাড়িটা আপনাকে আমরা দেখাবো। দাম কিন্তু বাড়ির হিসাবে বস, দাম কিন্তু বাড়ির হিসাবে, কেন কি বাড়িটা সত্যি একবারে পছন্দ চলে আসবে। এই বাড়ির সোয়া দু কাঠা জমির উপরে একদম বিরাটি স্টেশনের কাছেও বলতে পারেন আর যশোর রোডেরও কাছে বলতে পারেন, ভালো ইন্টেরিয়ার করা হয়েছে। তার সঙ্গে যদি আমি বাথরুমের কথা বলি, এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখুন, এটাও কিন্তু ষোলো বাই চোদ্দোর কিন্তু বাথরুম। তো নেক্সট ভিডিওতে এইটা তো আপনাকে দেখাবোই। তো এই ভিডিও দেখার জন্য আপনি চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন, নাহলে হয়তো আপনি স্কিপ করে যেতে পারেন, কেন কি বাড়িটা সত্যি দুর্দান্ত। দু কাঠা সোয়া দু কাঠা জমির উপরে দোতলা বাড়ি, কিন্তু এটা আর খুবই মজবুত বাড়ি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফিউচার নোটিফিকেশান যেন আপনারা পান। তো চলুন এবার আমরা চলে আসছি আমাদের সেই two B H K flat nine fifty four square ফিটের ভিডিওতে। একটা কম বাজেটে টু বিএইচকে দেখাতে এসেছি Madhyamgram এ কালীবাড়ির কাছে। আর এই লোকেশনটা হচ্ছে Madhyamgram কালীবাড়ির কাছে। সেকেন্ড ফ্লোরে আছি আমরা, জি প্লাস থ্রির বিল্ডিং হচ্ছে। এটা হচ্ছে স্টেয়ার আপার দিকে চলে যাচ্ছে। পার ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট হচ্ছে। এখানে একটা ফ্ল্যাট হচ্ছে, এই জায়গায় একটা ফ্ল্যাট হচ্ছে, ওই জায়গায় একটা হচ্ছে, আর এই জায়গায় একটা হচ্ছে, মানে পার ফ্লোর চারটে করে ফ্ল্যাট হচ্ছে। আর আমরা আপনার কাছে টু বিএইচকে দেখাচ্ছি, যার এন্ট্রেন্স হচ্ছে এই যে, আমরা যদি বলি আমরা কিন্তু সাউথ থেকে নর্থে ঢুকছি। আর যেহেতু একটু বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য একটু লাইট কম আছে, তো একটু আপনারা কোঅপারেট করবেন। তো এটা হচ্ছে আপনার লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া। আপনাকে একবার আমি একটা ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। বিশাল একটা লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া আপনি যেটা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে আপনার এখানে ওপেন কিচেন হচ্ছে। কিচেনে আপনি খালি প্লাগ পয়েন্ট দেখুন কটা দেওয়া আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা প্লাগ পয়েন্ট দেওয়া আছে। ওপেন কিচেন আছে। তার সঙ্গে এখানে আপনি যেটা দেখছেন আপনার চিমনির প্রভিশন আছে, এখানে সিঙ্ক বসিয়ে দেওয়া যাবে। ওয়াটার কানেকশনের জন্য এখানে অলরেডি দেওয়া হয়েছে। এখানে আপনার কিছু স্ল্যাব করে দেওয়া হয়েছে মডুলার কিচেন টাইপের। আপনি যদি এটা করতে চান মডুলার কিচেন করে নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার ওপেন কিচেন। লিভিং ডাইনিংটাকে যদি আমি এই অ্যাঙ্গেল থেকে আরেকবার যদি দেখাই তাহলে দেখুন বিশাল আপনার একটা লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া হচ্ছে। প্লাস এখানে ফোর বাই টু এর কিন্তু টাইলস ইউজ করা হচ্ছে। তো ডাইমেনশনগুলোতে আমরা আসবো। এরপরে যদি আমরা এইদিকে চলে আসি, এখানে কিন্তু একটা বেডরুম হচ্ছে। বেডরুমের সঙ্গে আপনাকে এখানে গ্রিল করে দেওয়া হয়েছে। তার সঙ্গে আপনাকে যদি বলি এখানে কিন্তু এসির প্রভিশনগুলো করা হয়েছে। প্রাইসিং কিন্তু খুবই খুবই রিজনেবল। এখানে আপনার উইন্ডো, উইন্ডোর সঙ্গে আপনি যে ভিউটা পাচ্ছেন এটা হচ্ছে আপনার নর্থের দিকের ভিউ। আর বেডরুমটাও কিন্তু অনেকটা স্পেশিয়াস, সাইজটা আমি বলবো একটু পরে। এরপরে যদি আমরা এইদিকে চলে আসি তাহলে এটা হচ্ছে আপনার কমন টয়লেট। কমন টয়লেটেরও স্পেশিয়াস একটা কমন টয়লেট আছে। তার সঙ্গে আপনার এখানে গিজারের প্রভিশন দেওয়া আছে। আপনি যেটা দেখতে পাচ্ছেন গিজারের পয়েন্ট আছে, এখানে আপনার কিন্তু উইন্ডো আছে। আর এগুলো কিন্তু বসিয়ে দেওয়া যাবে, যেহেতু এখন কেউ ফ্ল্যাটে নাই বলে এটা কিন্তু বসানো হয়নি। আর এখানে আপনার একটা বেসিনের পয়েন্ট দেওয়া হয়েছে। এই বেসিনের পয়েন্টটাকে আমরা যদি স্কিপ করে একটু এইদিকে যাই তাহলে এখানে হচ্ছে আপনার একটা মাস্টার বেডরুম। এর আমি আপনাকে একটা ওভারঅল একটা আপনাকে আমি ভিউ দেখিয়ে দিচ্ছি। তার সঙ্গে এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপের প্রভিশন আছে। ডাইরেকশনটা কিন্তু আপনার নর্থের দিকে হবে। আর এটা হচ্ছে আপনার বেডরুম। বেডরুমের সঙ্গে এখানে একটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটাও কিন্তু আপনার নর্থের দিকে হবে। আপনি ব্যালকনিটা যদি দেখেন তো এই পোর্শনে এই ভিউটা কিন্তু আপনি পাবেন, যেটা কিন্তু আপনার ব্লকেজ হবে না। আর এই দিকে যদি আমরা আসি তাহলে এখানে হচ্ছে আপনার টয়লেট, যেটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। তো অ্যাটাচ টয়লেটটাও কিন্তু অনেকটা স্পেসিয়াস আছে। একটাই গিজারের পয়েন্ট থেকে কিন্তু এখানেও গিজারের প্রভিশন করে দেওয়া হয়েছে। তো এটা টোটাল হচ্ছে nine hundred fifty four square ফিটের, এটা হচ্ছে টু বিএইচকে। এবার আমরা চলে আসছি সোজা ডাইমেনশনের উপরে। তো আমি যদি লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়ার ডাইমেনশনটা যদি বলি তাহলে আমি যদি এই অ্যাঙ্গেল থেকে, আচ্ছা দেখুন এখানে আপনার কোলাপসিবল গেট অলরেডি করে দেওয়া হয়েছে, হার্ডউড কিন্তু আপনার ডোর আছে। আর আমি যদি ডাইমেনশনটা বলি এক দুই তিন, এটা প্রায় প্রায় পনেরো ফুট হবে কিন্তু আপনার লম্বা, আর এক দুই তিন চার পাঁচ দশ ফুট চওড়া, পনেরো বাই দশের কিন্তু আপনার হচ্ছে এটা লিভিং কাম ডাইনিং এরিয়া। এইদিকে যদি চলে আসি এটা হচ্ছে কিচেন স্পেস। কিচেন স্পেসটা যদি বলি এক দুই তিন, এটা বারো ফুট কিন্তু হচ্ছে লম্বা আর ছ ফুট হচ্ছে কিন্তু চওড়া, বারো বাই ছয়ের কিন্তু হচ্ছে কিচেন। এরপরে যদি আমরা প্রথম বেডরুমে আসি তাহলে বেডরুমটা হচ্ছে চোদ্দো বাই বারো। আপনি ঠিকই শুনেছেন, চোদ্দো বাই বারো কিন্তু এটা কমন বেডরুম।
অনেকটা স্পেসিয়াস আছে আপনার, আপনি দেখুন কতটা বড় বেডরুম হচ্ছে। তার সঙ্গে আপনার নর্থ ওপেন আছে, যেটা আপনাকে একটু আগে বললাম। এইদিকে একটা স্পেস দেওয়া হয়েছে, যেখানে আপনাকে একটু আগে দেখিয়েছিলাম বেসিন লাগানোর। এরপর আমরা যদি এখানে চলে আসি কমন টয়লেটের সাইজ, তাহলে এটা হবে প্রায় ছয় বাই পাঁচের কাছাকাছি কমন টয়লেটটা হচ্ছে, স্পেসিয়াস আছে, একটু আগেই দেখিয়েছিলাম। তো ছয় বাই পাঁচের আপনার কমন টয়লেটের পরে আমরা যদি এইদিকে আসি তাহলে এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের যদি আমি সাইজটা বলি, এটা হবে আপনার প্রায় দশ বাই বারো। মাস্টার বেডরুমটা হবে আপনার দশ বাই বারো। তার সঙ্গে এখানে আপনার ওয়ার্ডরোবের প্রভিশন আছে, যেটা আপনাকে আমি দেখালাম। এখন বাইরে কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু এই বেডরুমে কিন্তু কালার মানে লাইট আপনি দেখতে পাচ্ছেন এখনো আছে। আর এইদিকে হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের আমি যদি ডাইমেনশনটা বলি এক দুই তিন, এটা প্রায় ছয় বাই চারের কাছাকাছি হবে এটা অ্যাটাচ টয়লেট। এর সঙ্গে কিন্তু আপনার এখানে উইন্ডো করা হয়েছে। আর এইদিকে হচ্ছে আপনার ব্যালকনি। ব্যালকনিটার যদি আমি ডাইমেনশন বলি, এটা আপনার প্রায় ছয় বাই চারের কাছাকাছি হবে। তো এর প্রাইজিংয়ের পার্টটা এবার আমি চলে আসছি। প্রাইজিং হচ্ছে thirty lakh twenty thousand only. নশো চুয়ান্ন স্কোয়ার ফিটে, যেখানে প্রত্যেকটা বেডরুমে আপনার এসির প্রভিশন দেওয়া হয়েছে, লিভিং অ্যান্ড ডাইনিং এসির প্রভিশন দেওয়া হয়েছে। প্রাইজিং তিরিশ লাখ কুড়ি হাজার টাকা মাত্র। লোকেশন দুর্দান্ত লোকেশন, Madhyamgram কালীবাড়ি থেকে যদি আপনি হেঁটে আসেন হার্ডলি টোয়েন্টি টু থার্টি সেকেন্ডের টাইম লাগবে। এগুলো আপনি দেখুন, পুরো মার্বেলের স্টেয়ার আছে, নিট অ্যান্ড ক্লিন কিন্তু পুরো প্রপার্টিটাকে রাখা হয়েছে। হ্যান্ডওভার জাস্ট স্টার্ট হয়েছে, সিসি চলে এসছে, ব্যাংক লোন হবে, যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন নিতে পারেন। স্টেশন Madhyamgram, এখান থেকে হেঁটে গেলেও আপনাকে হার্ডলি সাত থেকে আট মিনিট লাগবে। এটা হচ্ছে মেন রাস্তাটা। আর এখানে হচ্ছে আপনার করিডোর এরিয়া। লিফট আপনাকে একটু আগে দেখিয়েছিলাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে লিফট আছে, এখানে কিন্তু আপনার সিসিটিভি আছে, কে ঢুকছে কে বেরোচ্ছে। আর এটা যদি আমি বলি, এটা বাইরের প্রেমাইসিসের আমি একটা ছোট্ট করে একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন নিচে কতটা জায়গা ছাড়া আছে আপনার পার্কিংয়ের জন্য। এই ফ্ল্যাটের সঙ্গে কিন্তু পার্কিং নাই, বাট টু হুইলার আপনি কিন্তু রাখতে পারেন। আর কিন্তু ভালো করে এটাকে কিন্তু কভার করা হয়েছে। বাইরের এলিভেশনটাও দেখাবো। তো এখানে টোটাল নটা দশটা ফ্ল্যাট আছে, কিন্তু স্পেশিয়াস জায়গার মধ্যে এই ফ্ল্যাটগুলো আছে। প্রাইজিং পার্টের যদি কথা বলি তো পার স্কোয়ার ফিট বত্রিশশো টাকা করে রেট আছে, বাট নেগোশিয়েবল। তো নিচে নাম্বারে আপনারা এখনই যোগাযোগ করুন আর সাইট ভিজিট শিডিউল করুন। মিট করছি নেক্সট ভিডিওতে, তখন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মিট করছি নেক্সট ভিডিওতে।